আমার ননদের ছেলের অন্নপ্রাশনে ননদের বাড়ি থেকে নিমন্ত্রণ আসার পর আমার বড় জা আমাকে বলে দিল, ছোট, এবার থেকে ভাবছি যে যার মতো জিনিস দেওয়া হবে, তুই তোর মতো দিবি, আমি আমার মতো দেব। আমার জায়ের মুখে এমন কথা শুনে আমি খুব অবাক হয়ে গেছিলাম। সঙ্গে সঙ্গে স্থির করে নিয়েছিলাম, তাহলে আমাদের আর ভাগনার অন্নপ্রাশনে যাওয়া হবে না। তার কারণ আমার স্বামী বেকার, তার পা ভেঙে যাওয়ার কারণে কোনো রোজগার সে করতে পারে না। আগে ভালো ইনকাম করত, কিন্তু গাড়ি থেকে পড়ে গিয়ে তার পাটা ভেঙে যাওয়ার পর থেকে রোজগার আমাদের বন্ধ। আমার দুটো ছেলে, খুব কষ্ট করে তাদের পড়াশোনা করাচ্ছি। গাছের আম বিক্রি করে, গাছের ডাব বিক্রি করে, নারকেল বিক্রি করে, বাঁশ ঝাড়ের বাঁশ বিক্রি করে কোনো রকমই দিন চলে যাচ্ছে। কিন্তু আজ বাজারে সোনা রূপো কিছু দিতে গেলে আকাশ ভেঙে পড়ে মাথায়। শ্বশুর শাশুড়ি বেঁচে থাকা থেকে কোনো নিমন্ত্রণ আসলে আমার জায়েরা আমরা সবাই একসঙ্গেই জিনিস দিই। হাঁড়ি আলাদা হলেও এই ব্যাপারে কিন্তু কখনো আলাদা করে ভাবা হয়নি। শ্বশুর শাশুড়ি আমাদের সঙ্গেই থাকতো। শ্বশুর একটা ভালো কাজ করত, তার টাকাতেই আমাদের সংসার চলে যাচ্ছিল। শাশুড়ি মারা যাওয়ার পাঁচ বছর পর, মানে আজ থেকে তিন বছর আগে আমার শ্বশুর মারা যায়। আর আমার স্বামী পা ভেঙে বসে আছে আজ চার বছর হয়ে গেল। আমার ভাসুররা সব সময় আলাদা, কিন্তু এই ক্ষেত্রে সব একসঙ্গেই হচ্ছিল। হঠাৎ করে আমার যা কেন জানি না আমাদেরকে এইভাবে আলাদা করে দিল। আমার ভাসুর খুবই ভালো মানুষ, উনি সবসময় বলেন, আরে কোনো নগুদে পড়লে তোদের চিন্তা করতে হবে না, ও আমি সামলে নেব। আর এটা তো সম্পূর্ণ নিজের আত্মীয়, ননদের ছেলে মানে আমাদের ভাগনা, তার বেলাতে কেন এরকম আলাদা করে দিল বুঝতে পারলাম না। আমার জায়ের কথার উত্তরে আমি বললাম, কেন দিদি হঠাৎ করে এরকম সিদ্ধান্ত নিলে? আমার যা বলল, আর কতদিন এক জায়গায় থাকবে, শ্বশুর শাশুড়ি সে কবেই মারা গেছে, আর এরকম ভাবে এক জায়গায় জুড়ে থেকে লাভ নেই বুঝলি। হাঁড়ি যখন আলাদা হয়ে গেছে বহু বছর আগে, তাহলে আর এইসব জিনিস নিয়ে কেন জুড়ে থাকবো, এটাও আলাদা হয়ে যাওয়াই ভালো। আমি আর কোনো কথা বলিনি। ঠিক অনুষ্ঠানের আগের দিন আমার স্বামীকে আমি জানালাম, আমার স্বামী বলল, সে কি, আমাদের একটা মাত্র বোন, তার ছেলের অন্নপ্রাশনে আমরা যেতে পারবো না? এরকম ভাবে আমাদের এই মুহূর্তে আলাদা করে দিল। এই অনুষ্ঠানটা না হয় কেটে যেত, তারপরে না হয় আলাদা করে দিত। দাদা কি জানে এ কথা? আমি বললাম, জানি না, দাদা জানে কি, তবে দিদি আমাকে বলে দিয়েছে। আমার স্বামী খুব কষ্ট পেয়েছিল, হাহুতাশ করেছিল। তার একমাত্র ভাগনার অন্নপ্রাশনে যাবে বলে ওর মনটা খুব উৎফুল্ল ছিল। সবসময় যে কোনো অনুষ্ঠানে বাড়ি থেকে গাড়ি ভাড়া করে আমরা সবাই মিলে যাই। ও সেই জন্য দু চোখ ভরে স্বপ্ন দেখেছিল একমাত্র ভাগনার অন্নপ্রাশনে যাবে, কিন্তু সেই স্বপ্নে জল পড়ে গেছে। ঠিক অনুষ্ঠানের দিন আমার ভাসুর, যা ভাসুরের ছেলে মেয়ে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ল। গাড়ি বাড়ির পাশেই রাস্তাতেই দাঁড়িয়ে আছে। ভাসুর উপর থেকে নিচে নামতে নামতে ভাইকে হাঁক ডাক করতে লাগলো, কিরে ভাই চল, রেডি হোসনি এখনো? এসেই দেখে আমরা যে যার মতো বাড়ির পোশাক পরে রয়েছি। আমার ভাসুর ভীষণ অবাক হয়ে গেল। ভাইকে জিজ্ঞেস করলো, কিরে ভাই কি ব্যাপার, তোরা এখনো রেডি হোসনি? আরে সময় পেরিয়ে যাবে তো, গিয়ে তো মুখে ভাত দিতে হবে আমাদের। আমার স্বামী বলল, কেন দাদা, বৌদি তো আমাদের বলে দিয়েছে যে সব যে যার মতো জিনিস দেওয়া হবে। আমার তো কোনো সামর্থ্য নেই জিনিস দেওয়ার দাদা, সেই জন্য আমরা আর যাব না বলেই ঠিক করেছি। আমার ভাসুর বলল, সে কি কথা, এরকম কথা কই আমি তো জানি না। সঙ্গে সঙ্গে আমার ভাসুর যাকে ডেকে বলল, কি ব্যাপার, তুমি ভাইকে বলেছ যে জিনিস সব আলাদা দেওয়া হবে? আমার যা ভাসুরকে বলল, হ্যাঁ বলে দিয়েছি। আর কতদিন জুড়ে থাকবো? এত বছর যখন হাঁড়ি আলাদা হয়ে গেছে তখন আর এইসব বিষয়ে জুড়ে থাকা কিসের? নিজের ভাগনা নিজের সামর্থ্য অনুযায়ী জিনিস দিক। আমার ভাসুর বলল, তুমি কার পারমিশন নিয়ে এটা করেছো? আমাকে বলেছো একবারও? আমার ছোট ভাই আজ পা ভেঙে বসে আছে, কত বছর হয়ে গেল, কোনো কাজকর্ম করতে পারে না। বৌমা তার নিজের ক্ষমতা অনুযায়ী সংসার চালায়, এটা ওটা করে গাছের জিনিস বিক্রি করে সংসার চালাচ্ছে, দুটো বাচ্চার পড়াশোনা চালাচ্ছে। তুমি তাদের এইভাবে আলাদা করে দিতে পারলে? তারা কি খাচ্ছে না খাচ্ছে এইসব বিষয়ে খোঁজ খবর রাখবে কোথায়? সেটা না করে তুমি তাদের আলাদা করে দিচ্ছ। তারা কি দেবে কি করে দেবে এটা একবার ভাবলে না? আর তোমার এত বড় সিদ্ধান্ত নেওয়ার আগে তুমি আমাকে জানালে না? আমার যা বলল, আজ পঁচিশ বছর হয়ে গেছে এই সংসারে এসছি, প্রত্যেকটা বিষয়ে তোমার সিদ্ধান্ত নিতে হবে কেন? আমার ভাসুর আমার যাকে ধমক দিয়ে চুপ করিয়ে বলল, আমাদের ভাই ভাইয়ের ব্যাপারে তুমি কোনোদিনও ঢুকবে না। আমাদের দুই ভাইয়ের একমাত্র বোন, তার একটা মাত্র ছেলের অন্নপ্রাশনে আমরা ভালো জিনিসই দেব দুই ভাই মিলে। আমার ভাই কিছু দিতে পারবে না সেটা আমি জানি, তাই বলে সে নিজের ভাগনার অন্নপ্রাশনে অনুপস্থিত থাকবে? সবসময় যেরকম ভাবে আমি দিই তেমন ভাবেই আমি একটা সুন্দর মোটা চেন বানিয়েছি, আর তুমি কিনা তাকে আলাদা করে দিয়েছ। এই বলে আমাদের দিকে তাকিয়ে বলল, রেডি হয়ে নাও বৌমা, আমরা সবাই মিলে যাব। কে কি বললো না বললো তুমি সেই কথা ধরে বসে আছো কেন? আমাকে তো একবার জিজ্ঞেস করবে যে এই কথাটা আমার কিনা। আমি বললাম, দাদা, দিদিকে আমি যথেষ্ট সম্মান করি, দিদি এই বাড়ির বড় বউ, দিদি বলেছে মানে সেই কথাটা আমার শিরোধার্য বলে আমি মনে করি। আমার ভাসুর বলল, এসব কথা বাদ দাও, চলো তৈরি হয়ে নাও। ভাইকে জোর করে ভালো পোশাক পরিয়ে দিল। আমার ভাসুর আমাদের সবাইকে নিয়ে ভাগনার অন্নপ্রাশনে চলল। আমার ভাসুর লুকিয়ে লুকিয়ে মাঝে মধ্যে ভাইয়ের হাতে টাকা দিয়ে যায় আর বলে, তোরা একটু ভালো মন্দ খাস ভাই, আমি উপরে বসে বসে ভালো মন্দ খাবো, মাছ মাংস ডিম, আর তোরা এখানে শুধু ভাত খাবি, সিদ্ধ ভাত খাবি, সেটা আমি দেখতে পারবো না ভাই। আমার এমন দেবতার মতো ভাসুরকে দেখে মনে হয় আগের জন্মে বুঝি উনি আমার দাদাই ছিলেন, নইলে আমাদের মাথার উপরে এমন বটগাছের ছায়া হয়ে দাঁড়িয়ে থাকতো না। কলমে অকণ্ঠে সোমা।